যা হোক, বলার আর কিছু নেই। এসার পর থেকে নিয়ে কমিটির লোকও, আমার প্রধান সাহেব, মাস্টার সাহেব, ইমাম সাহেব বিস্তারিত যা বলার বলে দিয়েছে। আজকে হলো সপ্তম রাত্রি বা বিদায়ের রাত্রি, শেষ রাত্রি, দোয়ার রাত্রি, বক্সাবার রাত্রি এবং শিরনি বিতরণের রাত্রি। কাজে আমার মা বোনেরা, ভাইরা, কাল বিলম্ব না করে খুব তাড়াতাড়ি করে এসে আজকের এই শেষ ফাতেহাতে একটু আপনারা সামিল হন। হতে পারে জীবনী আবার হবে, মাদ্রাসা যেহেতু হবে, জীবনী হবে, মাদ্রাসা থাকবে, কিন্তু আপনি নাও থাকতে পারেন। এটাই আপনার জীবনের শেষ জালসা হতে পারে, শেষ দোয়া হতে পারে। কাজে আপনি এটা মনে করে খুব তাড়াতাড়ি করে সভার সম্মুখে চলে আসুন, সবে দাঁড়াই হাসিল করুন। নবীকে হাজির ও নাজির মনে করে আরো একবার দারুদ পাক। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ। হরদম বাসন কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا، بل أحياء عند ربهم يرزقون. وقد قال الله تعالى في كتابه العظيم في شأن حبيبه الكريم: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
مولانا محمد وعلى آل
سيدنا
وعلى آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মা বোনেরা, আজকে একটু প্রথমে দোয়া করব, কারণ মজলিস যত ভারী হবে দোয়া তত গাঢ় হবে। কিন্তু বাবা, আমার মা বোনেরা, ভাইরা সকলেই আসতে বহুত দেরি করছেন, এই জন্য শুরু তো দেরি হয়ে যাচ্ছে। যতক্ষণ না জীবনীর বক্তা স্টেজে আসছে, আপনারা বাড়ি ঘর ছাড়ছেন না। যাই হোক, ছাড়ে না না ছাড়েন, কালকে আমি ছেড়ে চলে যাব আপনাদের, এটা কথা পাক্কা। রুজির মালিক হলো আল্লাহ, বন্টন করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তাই বারবার করে বলি যে আমার মা বোনেরা আপনারা আসেন, ভাইরা বাবারা, প্রত্যেককে বলবো যে একটু মেহরবানি করে আজকের দিনে অন্তত দেশের ইজ্জত বাঁচাবার জন্য ইনশাল্লাহ প্রতিদিন লোকজন দেখে আমার জান ভরে গেছে, প্রচুর লোক। আজকে যেন তার থেকে ডবল লোক হয় শেষ দোয়াতে ইনশাল্লাহুল আজিজ। তাই আপনারা তাড়াতাড়ি আসুন, একটা দোয়া করি, আর দোয়ার পরেই জীবনে দুই একটা পাঠ আপনাদেরকে পড়ে শোনাই ইনশাআল্লাহুল আজিজ। একজন বাবু লিখেছেন কমেন্টে যে হুজুর মেহরবানি করে দয়া করে ওই নীল আকাশ গজলটা একটু বলবেন। এক একজনের এক একটা পছন্দ। কেউ বলবে যে হুজুর পাথর চাপড়িটা বলে কালিয়াচক থেকে, আছে না? যেমন সেদিন দাদু বলছিল কোন বাবু যে 1000 টাকা দিলাম আজান দেন, তো বললাম যে বাবা আজানের টাইম এখনো হয়নি, বহুত ফজরের টাইম দেরি আছে। যাই হোক, নামাজ পড়ুক আর না পড়ুক আজানকে তো ভালোবাসে। হ্যাঁ দেখেন, তা এইরকম খালি আপনাদের আশার অপেক্ষায়, এই জন্য একটু দেরি করছি, তাড়াতাড়ি করে চলে আসুন। ওরে নীল আকাশ আজ লাল হইল, যেন রক্তের।